নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কুলদেবতা এবং ইষ্ট দেবতা নিয়ে। কুলদেবতা কে, কুলদেবতা প্রয়োজন কেন, আপনার কুলদেবতা কে, এবং যদি আপনি এখনো না জেনে থাকেন আপনার বংশের দেবতা কে, তাহলে গোত্র অনুসারে আপনার কুলদেবতা কে হবে সেটি যেমন আমরা জেনে নেব, ঠিক তেমনই আজকে আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব যে ইষ্ট দেবতা কে, ইষ্ট দেবতার প্রয়োজন কেন। আমাদের পর্বে আজকে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যে সকল বিষয় নিয়ে কথা বলি আমাদের এই সনাতন মহান হিন্দু ধর্মের, তারই নোটিফিকেশন আপনারা যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি আমাদের আজকের পর্ব কুলদেবতা এবং ইষ্টদেবতা। তা প্রথমে আসি কুলদেবতার ক্ষেত্রে। কুলদেবতা অর্থাৎ কুল মানে হচ্ছে বংশ, বংশের দেবতা। প্রত্যেকটি বংশেরই একজন করে দেব বা দেবী রয়েছে এবং তিনি বহু প্রজন্ম ধরে পূজিত হয়ে আসছেন। প্রাচীন শাস্ত্র মতে 7 প্রজন্ম ধরে বা 7 পুরুষ ধরে যে দেব বা যে দেবী পূজিত হয়ে আসছেন তিনি হচ্ছেন সেই বংশের দেব বা দেবী, অর্থাৎ তিনি হচ্ছেন কুলদেবতা বা কুলদেবী। এবার সময় পাল্টে গেছে, পরিবর্তন হয়েছে, অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আর এই 7 প্রজন্ম ধরা হয় না, এখন 3 প্রজন্ম ধরে যে দেব বা দেবী পূজিত হয়ে আসছে কোনো কুলে অর্থাৎ বংশে, তিনি হচ্ছেন সেই বংশের কুলদেবতা। এবার আমাদের যখন কোনো, আমরা তো মানে যারা সনাতন হিন্দু তাদের বাড়িতে বা তাদের পরিবারে বা তাদের বংশে যখন কোনো আচার সংস্কার পালন করা হয় তখন কিন্তু কুলদেবী বা কুলদেবতার প্রয়োজন হয়, তাকে পূজা দেওয়া হয়। তা কেননা আমাদের কুলদেবতা বা কুলদেবী কি করেন? কুলদেবতা বা কুলদেবী হচ্ছে আমাদের প্রথমত তিনি আমাদের বংশ তথা পরিবারের ঐতিহ্য। প্রত্যেক পরিবারের একটি ঐতিহ্য, প্রত্যেক বংশের একটা ঐতিহ্য থাকে এবং একটি ইতিহাস থাকে। এই ইতিহাসটা যখন নাকি আমরা হারিয়ে ফেলি, আমাদের ঐতিহ্যটা যখন আমরা হারিয়ে ফেলি, তখনই কিন্তু একটা বংশের কি হয়, অবনতি শুরু হয়।
এটা শুধু একটি বংশের ক্ষেত্রে নয়, একটি পরিবারের ক্ষেত্রে নয়, এটি একটি রাষ্ট্রের ক্ষেত্রে, একটা রাজ্যের ক্ষেত্রেও, একটা জাতির ক্ষেত্রেও কথাটা সমানভাবে প্রযোজ্য। আমরা এখানে ধর্মীয় আলোচনা করছি, কিন্তু যারা সমাজতত্ত্ববিদ, যারা ইতিহাসবেত্তা, তারাও এই কথাটাই বলেন যে যদি আমরা আমাদের ইতিহাসটা, রূপটা হারিয়ে ফেলি, তখনই কিন্তু আমাদের ধ্বংস হয়, অর্থাৎ ধ্বংস মানে অবনতি হয়। ঠিক তেমনই আমাদের এই যে কুলদেবতা বা কুলদেবী হচ্ছে আমাদের বংশের, পরিবারের ঐতিহ্য। তাই আমাদের অবশ্যই জানা উচিত কুলদেবতা বা কুলদেবী কে। তা কুলদেবী হচ্ছে বংশ বা পরিবারের যেমন ঐতিহ্য, তেমনই এই দেবী বা দেবতার, কুলদেবতার যদি আমরা পুজো করি, তাহলে বিশ্বাস করা হয় যে আমাদের যারা পূর্বসূরি, সেটা আমাদের বাবা, ঠাকুরদা, পিতামহ, পিতামহ যারা রয়েছেন, হ্যাঁ, মাতামহ যারা রয়েছেন, তা তাদের আমরা আশীর্বাদ পাই এই কুলদেবতাকে পুজো করলে। আর কি হয়, কুলদেবতা অর্থাৎ তিনি যেহেতু আমাদের বংশের দেবতা, তাই কুলদেবতাকে পুজো করলে তিনি আমাদের বংশ এবং আমার এই বংশের মধ্যে যেহেতু আমার পরিবার, তাই তিনি আমার বংশ এবং আমার পরিবারকে সুরক্ষা প্রদান করেন। যে কোনো রকম ক্ষতি থেকে, দুর্ভাগ্য থেকে আমাদেরকে তিনি রক্ষা করেন। শুধু তাই নয়, বংশের ক্ষেত্রে নয়, সেই বংশের প্রতিটি সদস্যকে তিনি এই সুরক্ষা প্রদান করে থাকেন। তাই অবশ্যই কুলদেবতা যারা আমরা বিশ্বাসী, আমাদের উচিত কুলদেবতাকে অবশ্যই পুজো করা। এবার প্রশ্ন হলো, যারা জানেন জানেন যে তাদের কুলদেবতা কে, কিন্তু যারা জানেন না তারা কি করে খুঁজে পাবেন তাদের কুলদেবতা কে? এর সব থেকে সহজ মাধ্যম যেটি, সেটি হচ্ছে অবশ্যই আমাদের পূর্বজ যারা, আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ যারা আমাদের বংশে এখনো যারা রয়েছেন, এখন তার যৌথ পরিবার নেই, ভেঙে ভেঙে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে, কিন্তু যোগাযোগটা যদি থেকে যায়, সেই তাদের থেকে অবশ্যই জেনে নেওয়া যে আমাদের কুলদেবতা কে। অনেক সময় তাদের হয়তো কেউ বেঁচে না থাকতে পারে, কিন্তু প্রাচীন সেই পণ্ডিত মশাই যিনি আমাদের হয়তো বাড়িতে এসে পুজো করতেন বা বিভিন্ন কাজকর্ম করতেন, সবার বাড়িতে যে নিত্য নিত্য পুজো হতো ঠাকুরমশাই দিয়ে এমন তো না, কিন্তু কাজকর্ম তো হতো, পারিবারিক কাজকর্ম হতো, বিয়ে হতো, শ্রাদ্ধ হতো, সত্যনারায়ণ হতো, তারপর লক্ষ্মী পুজো হতো। তা সেক্ষেত্রে তাদের থেকে জেনে নেওয়া যেতে পারে, তারা অনেকেই জানেন যদি তারা বেঁচে থাকেন যে আমাদের কুলদেবতা কি। এটি হচ্ছে একটি সব থেকে সহজ পদ্ধতি। এরপরে বলা হয় যে গোত্র অনুসারে কুলদেবতা অবশ্যই জানা যেতে পারে। তার কারণ গোত্র হচ্ছে আমাদের বংশ, মানে কুলের ইয়ে, তো কুলের সঙ্গে গোত্রের সম্পর্ক রয়েছে। তা এই গোত্র থেকে জানা যেতে পারে কুলদেবতা কে। এবার একই গোত্রের কিন্তু আলাদা আলাদা কুলদেবতা হতে পারে। তার কারণ সেই গোত্রের যিনি পূর্বপুরুষ ছিলেন, আমার গোত্রের যিনি, আমার ধারার যিনি পূর্বপুরুষ আমার বংশের, তিনি হয়তো কখনো অন্য কোনোভাবে আমার পূজা শুরু করেছিলেন কোনো দেবদেবী, এবং তার ধারা চলছে। কিন্তু সাধারণত একই গোত্রে একজন মানে কমন কিছু দেবদেবী দেখা যায়। আমি আজকে কয়েকটি মুখ্য গোত্রের কথা বলছি, উল্লেখ করছি, যার কুলদেবতা উল্লেখ করে দিচ্ছি। কিন্তু এরপর যদি কারোর গোত্রের কুলদেবতা বা কুলদেবীকে জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে লিখুন, আমরা অবশ্যই তার উত্তর দিয়ে দেবো। ঠিক যেমনভাবে আমরা যখন গোত্র নিয়ে আলোচনা করেছি, সেখানে যারা জানতে চেয়েছেন আমরা তার উত্তর দিয়ে দিয়েছি। তারপরেও কয়েকজন জানতে চেয়েছেন তাদের গোত্র সম্পর্কে বিস্তারিত, কিন্তু আমরা তাদের উত্তর দিইনি। তার কারণ হচ্ছে আমরা এরপরে প্রত্যেকটি গোত্র নিয়ে আলাদা আলাদা একটি এপিসোড করার ইচ্ছে রয়েছে। যদি অবকাশ পাই অবশ্যই করব। ঠিক তেমনই আমি আজকে কয়েকটি মুখ্য গোত্র নিয়ে তার কুলদেবতার কথা উল্লেখ করে দিচ্ছি। এরপর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদেরকে লিখবেন, আমরা তার উত্তর দেব। তা প্রথমে আসি কাশ্যপ গোত্রর ক্ষেত্রে। বলা হয় কাশ্যপ গোত্রের কুলদেবতা হচ্ছেন মা কালী। বশিষ্ঠর ক্ষেত্রে মাতা ভট্টারিকা, শাণ্ডিল্যর ক্ষেত্রে মাতা জগদম্বা, আলম্বায়নের ক্ষেত্রে দেবী চণ্ডী। বৃহস্পতি গোত্রের মুখ্য দেবতা হচ্ছেন মা লক্ষ্মী এবং শ্রীহরি। বিশ্বামিত্র গোত্রের ক্ষেত্রে দামোদর মহালক্ষ্মী। ভরদ্বাজের ক্ষেত্রে পদ্মাবতী দেবী, এই অর্থাৎ সেই মা লক্ষ্মী, হ্যাঁ, কে আপনারা পুজো করতে পারেন। শিব গোত্র, শিব গোত্রের ক্ষেত্রে শিব দেবী গন্ধেশ্বরী অথবা শিব পার্বতী। এবং মৌদ্গল্য গোত্র, মৌদ্গল্য গোত্রের ক্ষেত্রে মা পার্বতী।
গৌতম গোত্রের ক্ষেত্রে শান্তা দুর্গা অথবা মহালক্ষ্মী, মধুঋষি গোত্রের ক্ষেত্রে দেবী দুর্গার মহিষী মর্দিনী রূপ যেটি, সেটি হচ্ছে মধুঋষি গোত্রের ক্ষেত্রে। আচ্ছা, নাগ গোত্রের ক্ষেত্রে দেবী নাগলক্ষ্মী, পরাশরের ক্ষেত্রে দেবী মহালক্ষ্মী, আলম্মানের ক্ষেত্রে দেবী শাকম্ভরী মাতা অথবা মা লক্ষ্মী, মধুকল্য গোত্রের ক্ষেত্রে দেবী মহালক্ষ্মী। এছাড়া ব্রহ্মগোত্রের ক্ষেত্রে সরস্বতী, জামদগ্ন্য গোত্রের ক্ষেত্রেও সরস্বতী এবং শুক্ল গোত্রের ক্ষেত্রেও সেই দেবী সরস্বতী। এরকম আমি কয়েকটি গোত্রের কথা আপনাদেরকে বলে দিলাম। এরপরেও যেমন গৌতম গোত্রের ক্ষেত্রে আমি যেমন বলেছি যে শান্তা দুর্গা অথবা মহালক্ষ্মী, তেমনই গৌতম গোত্রের কয়েকজনকে দেখা যায় কয়েকটি ধারার ক্ষেত্রে গায়ত্রী, দেবী গায়ত্রীকে তারা পুজো করে থাকেন। তা এই যে আমি কয়েকটি নাম উল্লেখ করে দিলাম গোত্র এবং তাদের কুলদেবতাকে কয়েকটি বললাম। এরপর যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা জানিয়ে দেবো তাদের কুলদেবতা বা কুলদেবী কে হতে পারে। এরপর আসুন আমরা কথা বলবো ইষ্ট দেবতা নিয়ে। প্রথমত ইষ্ট দেবতা, ইষ্ট দেবতা কে? ইষ্ট দেবতা কিন্তু একদম ব্যক্তিগত দেবতা, অর্থাৎ ইষ্ট, ইষ্ট হচ্ছে যা আমার মনের কাছাকাছি, মনের কাছের, তিনি হচ্ছেন ইষ্ট, এবং যিনি আমার সবথেকে প্রিয় তিনি হচ্ছেন ইষ্ট। এবার যারা জ্যোতিষ চর্চা করেন তারা অনেকে বলেন, তারা বলে থাকেন যে জন্ম সাল তারিখ অনুযায়ী কোনো কোনো ব্যক্তির ইষ্ট দেবতা হতে পারে, কিন্তু ইষ্ট দেবতা একজনের সব থেকে প্রিয়, কাঙ্ক্ষিত, পছন্দনীয়, পছন্দের দেবতা। সহজ কথায় একজন উপাসকের ব্যক্তিগত প্রিয় দেবতাকে তাদের ইষ্ট দেবতা বলা হয়ে থাকে। কিন্তু অনেকেই একটি কথা বলেন, গুরুকে ইষ্ট দেবতা হিসেবে ভাবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, গুরু কিন্তু ইষ্ট দেবতা নয়। ইষ্ট দেবতা হচ্ছে ইষ্ট দেবতাই, অর্থাৎ আপনি যাকে ব্যক্তিগতভাবে ভজনা করবেন তিনিই হচ্ছেন আপনার ইষ্ট দেবতা। গুরুর স্থান হচ্ছে হৃদয়, আর দেবতাদের স্থান হচ্ছে মস্তকে। দেবতা যদি কোনো কারণে রুষ্ট হয় তখন গুরুই কিন্তু আপনাকে উদ্ধার করবে।
তা কুলদেবতার সঙ্গে ইষ্টদেবতার কিন্তু কোনো সম্পর্ক যেমন নেই, তেমন গুরুর সঙ্গে কিন্তু এই ইষ্টদেবতার কোনো সম্পর্ক নেই। গুরু আপনাকে সঠিক পথে দেখাবে এবং গুরু বলতে পারে অবশ্যই আপনার ইষ্টদেবতা কে। সাধারণত ইষ্ট দেবদেবীদের মধ্যে রয়েছে সেই আমরা প্রত্যেকদিন যাদের পুজো করি তাদের মধ্যে থেকেই আমাদের প্রিয় দেবতা কেউ না কেউ হয়ে যান, যেমন গণেশ, শিব, হনুমান, মহালক্ষ্মী, অবশ্যই কৃষ্ণ, কালী, রাম, বিষ্ণু, সরস্বতী, হ্যাঁ, তা সূর্য, এমনকি শনিদেবও হচ্ছে কারোর কারোর ইষ্ট দেবতা। তা আশা করি ইষ্ট দেবতা সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিতে পারলাম, ঠিক যেমনভাবে কুলদেবতা সম্পর্কেও আপনাদেরকে আমরা একটা ধারণা দিতে পেরেছি। আগেই বলেছিলাম আজকের আলোচনা দীর্ঘায়িত করব না, তাই আজকে এখানেই শেষ করছি। আশা করি আমাদের কথাবার্তা আপনাদের আজকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আবার কালকে আসুন, আমরা যে বিষয় নিয়ে কথা বলছি সেই বিষয় শুনুন, আপনাদের পাশে থাকুন এবং সর্বোপরি প্রচার ও প্রসার করুন। কারণ আপনারা প্রচার ও প্রসার করলে আমরা আমাদের এই যে সনাতন ধর্ম সম্পর্কে কিছু কথা বলি তার একটি প্রচার আর প্রসার হয়, সর্বোপরি আমরা উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আবার কালকে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।